এই জন্য গেল আইন মন্ত্রী দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটি আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মসমান খেলা হবে আসো খেলবো মনে আছে আপনাদের কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বালা মসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফাত

কোথায় গেল এসালমের কারি কারি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা লাগে তো কেন ফাকা ফাকা লাগে কারণ হলো আমি বললাম আগে টেলিভিশন খুললেই কত কথা শোনা যেত স্মার্ট বাংলাদেশ বলতে যেয়ে পড়িয়ে যেত যেত না না আবার আমাদের কুমড়ো দিয়ে বেগুনি ভাজি শিখালো আমাদের কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখাইলো আমাদের কাঁচামরিচ কেমন করে শুকাইয়ে ফিরিজি রাখতে হয় বর্ষাকালে আবার পানিতে ছেড়ে দিলে জ্যান্ত হয়ে খাবি খাই সেটাও শিখালো কত কায়দা করে করে আবার আমাদের বলল এই ব্লাউজ কে দিয়েছে ঠিক না বেঠি এই মোবাইল কে দিয়েছে